এরপরে আহমদ সিয়াম, আপনারা ওর গান শুনেছেন, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। এটা আমাদের চ্যানেলে প্রায় 1.5 কোটি মানুষ দেখেছেন। আমাদের চ্যানেলের নাম আপনারা জানেন? টিউনহাট। টিউনহাট বাংলা অর্থ হচ্ছে সুরেলা করে ঘর বা সুরের করে ঘর। আমরা আমাদের স্টুডিওতে আপনাদের গানগুলো নির্মাণ করি। আমি মূলত গান লিখি, গান সুর করি, এরা গায়। তো আমার থেকে ওদের কণ্ঠ ভালো, এটা আপনারা শুনেছেন, ঠিক না? ভালো না? আমার কণ্ঠ দুর্বল, এই জন্য আমি সামনে আসি না, বুঝতে পারছেন? আমি শুধু ওদেরকেই দিই যে তোমরা যাও, কারণ ওরা গাইলে ওই পিছনে মানুষ এতক্ষণ বসে যাচ্ছে, ঠিক না? আচ্ছা, তো এরপরে হচ্ছে নোমান রাইয়ান, বগুড়া, আপনাদের ওই যে ইয়াতে বাড়ি, জয়পুরহাটে। হামজা বিন আজাদ, সিরাজগঞ্জ, এ অসংখ্য জনপ্রিয় গান সে গেয়েছে, ওই তুমি ছাড়া কেউ নেই, মালিক বলে তারে ডাকবো, শুনছেন আপনারা? এরপরে এই শিল্পীকে আপনার সাথে পরিচয় করে দিই। আমি যে এই মিছে দুনিয়ায় গানটা গাইলাম, এই গানের ছোটবেলায় আমার সাথে এই সাদমান সাকিব, যে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় আমাদের চ্যানেলের যে গান, ওগো মা, ওগো মা, ওগো মা, শুনেছেন এই গান? এই গান গেয়েছেন, ঠিক না? এই শিল্পী এখন বড় হয়ে গেছে, দাড়ি হয়ে গেছে, আপনারা হয়তো চিনেন না। বলবেন যে এই শিল্পী কই? আমরা তো এই শিল্পী দেখে আসছিলাম, ঠিক না? এই শিল্পীকে পাইছেন, শিল্পীর দাড়ি হয়ে গেছে। ইনশাল্লাহ কিছুদিন পরে বিয়ে শাদী করবে, ঠিক আছে? এরপরে আমার নাম হচ্ছে সাইম আল হাসান। এই ওগো মা, মিছে দুনিয়া, ও নদীরে, এই যে গানগুলো আপনারা রিকোয়েস্ট করেছেন, এই গানগুলো আমি নিজে লিখেছি। এগুলো আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে শোনানোর জন্য লেখার তৌফিক দিয়েছেন, এই জন্য বলেন আমিন। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরো চমৎকার নাশিদ উপহার দিতে পারি, ঠিক আছে? দোয়া করবেন তো? নাকি কেন করবেন? নাকি বলবেন যে না, ওর জন্য দোয়া করা যাবে না? হ্যাঁ? আমার জন্য দোয়া করবেন সবাই। আপনারা শ্রোতা, আমরা হচ্ছে শিল্পী, আমরা নাশিদ পরিবেশন করবো। আপনারা যদি না শুনেন, আমাদের সাথে যদি আপনাদের সম্পর্ক ভালো না হয়, তাহলে আমরা কিন্তু অচল, ঠিক না? আমরা একটা গান গাইলে আপনারা যদি মারহাবা বলেন, আমরা উৎসাহিত হই, মনে হয় আপনাদের জন্য আরো চমৎকার একটা গান গাই, আরো চমৎকার একটা গান নির্মাণ করি।